বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো বড় আর কি আপনার মনটা। আপনাকে, শাহরুখ খানকে, সলমান খানকে সব ওই উপরালায় বানাইছে, তাই না?
হ্যাঁ, বানাইছে। হুম।
তো আমি কটা কোশ্চেন করবো, আপনি দুঃখ নেবেন না। Hey alright guys, this is Soyed and you watching now Mr Soyed Vlogs. তো গাইস, বর্তমানে আমি আছি জলেশ্বর ফিল্ডে, আর এখানে আমার একটা বন্ধুর সাথে দেখা হয়েছে। তো দেখা হয়ে অনেকটা ভালো লাগছে। আর আমার এই বন্ধুটা একটু ডিফারেন্ট, একটু নর্মাল মানুষের থেকে অল্প আলাদা, কারণ আমার বন্ধু প্রতিবন্ধী। তো আমার এই বন্ধুর সাথে আমি অনেক আলাপ করব, আর আমার বন্ধুর কাছ থেকে আমি জানবো যে জীবনে যদি কেউ প্রতিবন্ধী হয় তার অ্যাকচুয়ালি জীবনে মানে অনুভূতিটা কি, ফিলিংসটা কি, সেটা আমি জানবো। তো আশা করি এই ব্লগটা, এই ভিডিওটা ইন্টারেস্টিং লাগবে। সো ভিডিওটা নন স্কিপভাবে আপনারা দেখে যান। So let's go. তো গাইস, এই হচ্ছে আমার সেই বন্ধু। তো সর্বপ্রথম আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন না?
হুম।
ভালো আছেন যদি তাহলে একটা হ্যান্ডশেক করে নিই, ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আপনার সাথে আমি একটু কথা বলবো, আর একটু আপনাকে মানে কয়টা কোশ্চেন করব, যদি আপনি খারাপ না পান তাহলে কি আপনার সাথে আমি ডিসকাস করতে পারি?
হ্যাঁ, বলেন, কথা বলেন। হ্যাঁ। হ্যাঁ, পারেন।
পারি না?
হ্যাঁ।
তো প্রথমে আমি আপনাকে এটাই বলবো যে আপনার মানে বাকি খবর সবরটা কোন আর কি, বাকি খবর পাতি তো ভালো না?
হ্যাঁ, ভালো।
আপনি যে আমাদের, আপনি কিন্তু মনের দুঃখ নেবেন না, যেহেতু আমাকে, আপনাকে, শাহরুখ খানকে, সলমান খানকে সব ওই উপরালায় বানাইছে, তাই না?
না না না, দুঃখ নিমগে। হ্যাঁ, বানাইছে। হুম।
তো আমি কটা কোশ্চেন করবো, আপনি বলে হ্যাঁ ঠিক আছে কোশ্চেনটি করি।
না না না,
তো আপনি যে আমাদের এই নর্মাল মানুষের থেকে একটু যে ডিফারেন্ট, একটু যে আলাদা, যেহেতু আপনি প্রতিবন্ধী, তো আপনার কীরকম লাগে?
ভাল লাগে।
ভাল লাগে?
হ্যাঁ।
মানে আমাদের মতো হাত পাও নাই, আমরা যে বা ইচ্ছা করলেই ফুটবল খেলতে পারি, দৌড়াতে পারি, আপনি তো পারেন না, আপনি খারাপ লাগে না?
না, খারাপ লাগে না।
কেন?
খারাপ লাগে না, এখন আমাকে আল্লাহ এবার বানাইছে, এখন আমি খারাপ পাই এখন কি করবো?
ও অ্যাকচুয়ালি it's nice, একদম মজার অ্যান্সার দিছে। কারণ এই টাকা পয়সার জন্য কত মানুষ মানুষকে মানে কত খারাপ কাজ করে, মানুষকে খুন পর্যন্ত করে, কত মারামারি, কিন্তু এই ভাইয়া বলছে যে সে প্রতিবন্ধী থাকা অবস্থায় তার খারাপ লাগে না, কোনো মনে কোনো দুঃখ নাই। এ কথাটাই তো বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো একদম সিলেট জানার লাগবো এরকম। অ্যাকচুয়ালি দাদা আপনি অল্প সাইজে ছোটো, কিন্তু আপনার মনটা একদম অল ইন্ডিয়ার ম্যাপের থেকেও বড়, বিশ্ব ব্রহ্মাণ্ডের মতো বড় আর কি আপনার মনটা। তো যাই হোক, এই যে আরও যে মানে প্রতিবন্ধী মানুষ আছে, যেগুলা ধরেন কত মানুষের হাত নাই, পাও নাই, কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আর বলবো কি, ওরাও ভালো থাক, দোয়া করে ওগুলো আল্লাহ এইরকম বানাইছে, তাতে আমি খারাপ পাই না।
হুম এই ক্যামেরার বাইরে বাস্তব লাইফে আপনি কি খুশি থাকেন না স্যাড থাকেন?
না, আমি খুশি থাকি।
সবসময় খুশি না?
হ্যাঁ, সবসময় খুশি থাকি।
সবসময় খুশি থাকেন না?
হুম।
আপনাকে যে উপরালাই যে এবার বানাইছে, এটা কি আপনার জন্ম থেকে এরকম না জন্মের পরের থেকে?
জন্ম পরের থেকে।
জন্মের পরের থেকে না?
হ্যাঁ।
ও, তো যাই হোক, মানে এমনি আপনি নিয়ে মানুষে কখনো হাসি ঠাট্টা করে না?
করে।
আপনি তাদেরকে কি বলেন?
আমি কিছু বলি না, ভালো পাই আমি।
তো ঠিক আছে, এ ভাই সব অ্যান্সার কারেক্ট দিয়েছে, মানে সবসময় মানে হ্যাপি থাকে, আর এটাই মানে হ্যাপি থাকাটাই বেশ, তাই না? কারণ আজকে যদি মরে যায় সব কিছু থুয়ে যা লাগবো। আর।